সকলকে সুস্বাগতম আমাদের চ্যানেল চলো শিখিতে। আজকে আমরা আমার যে একটি মাধ্যমিক একটি চ্যাপ্টার আছে গণিতের লম্ব বৃত্তাকার শঙ্কু, ওই চ্যাপ্টারে ওয়ান শট ও সাজেশন দেবো। এখান থেকেই আমি কয়েকটি অঙ্ক করাবো। দেখো তোমাদের স্ক্রিনে অঙ্কগুলো লেখা হচ্ছে, সেই অঙ্কগুলোর মধ্যে থেকেই তোমরা মাধ্যমিকে ও টেস্ট পরীক্ষায় কমন পেয়ে যাবে শঙ্কুর মধ্যে। চলো প্রথম অঙ্কটা আমাদের সাজেশন অনুযায়ী বা ওয়ান শট অনুযায়ী শুরু করা যাক। টেক্সট বুকের ছ নম্বরের অঙ্ক, ছ নম্বরের অঙ্ক, পেজ নাম্বার হচ্ছে কি দুশো সাতাশ। চলো অঙ্কটা শুরু করা। প্রদত্ত অঙ্কে বলা আছে একটি লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে। তাঁবুটির তির্যক উচ্চতা যদি সাত মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি যে এখানে ত্রিপলটা যেহেতু তাঁবুটি খাটাবে, অর্থাৎ এখানে ফর্মুলা আমাদের ইউজ হবে পাই আর এল, অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল। আমার চিত্রটি পাশে আমি চিত্র অবশ্যই আঁকবে, তাহলে তোমাদের নম্বর কাটা যেতে পারে। দেখো এই একটা ছবি, এখানে শুধু উচ্চতা আঁকার দরকার নাই, চাইলে এখানে এই দৃশ্যটা করতেও পারো, না করলেও কোনো ক্ষতি নেই। ব্যাসার্ধ আর, আর তির্যক উচ্চতা এল। এখানে ব্যাসার্ধ সমান আট মিটার ধরে লিখতে পারো, আর তির্যক উচ্চতা তির্যক উচ্চতা এল ইকুয়াল টু সাত মিটার। আর বর্গতলের ক্ষেত্রফল, বর্গ সরি বক্রতলে বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু সাতাত্তর বর্গ মিটার। অর্থাৎ আমরা ফর্মুলা ইউজ করতে পারি বক্রতলের ক্ষেত্রফলে pi R L equal to সাতাত্তর, এখানে অর্থাৎ হয়ে যাবে সাতাত্তর বর্গমিটার, বর্গমিটার এখানে বর্গমিটার এখন না লিখতে পারো। এবার এখানে এবার বাইশে সাত, এখানে এল, আর এল এর মান সাত ইকুয়াল টু হচ্ছে আর ইকুয়াল টু সাতাত্তর বাই বাইশ, সাতাত্তরটাও এগারো দিয়ে কাটবে, এটাও এগারো দিয়ে কাটবে, সাত বাই দুই equal to three point five লিখতে পারো মিটার। মানে আমরা ব্যাসার্ধটা ব্যাসার্ধটা পেয়ে গেলাম থ্রি পয়েন্ট ফাইভ মিটার বা সাতের দুই মিটার। এবার এখানে বলছে ভূমিতলের ক্ষেত্রফল, আমরা ক্লাস নাইনে ফর্মুলা জানি ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে কি pi r square, pi r square সমান হচ্ছে কি বাইশে সাত গুণিত সাতের দুই গুণিত সাতের দুই, মানে সোজার জন্য করলাম, সাত সাত কাটবে, দুই এগারো সমান হচ্ছে যে কি তোমার সাতাত্তরের দুই, সাতাত্তরটাকে ভেঙে তুমি করবে দুই, দুই তিন ছয় এক সাত ষোলো এক দশমিক আনবে, এখানে শূন্য বাড়বে যেহেতু দশ, এটাই, অর্থাৎ এটা উত্তর হবে যে কি আটত্রিশ পয়েন্ট পাঁচ বর্গ মিটার। অর্থাৎ ভূমিতলের ক্ষেত্রফল হবে আটত্রিশ বর্গ বর্গ মিটার। অবশ্যই এককটা সঠিক লিখবে, একক না লিখলে তোমাদের এক নম্বর মাইনাস হয়ে যেতে পারে। এরপর ওই একই পৃষ্ঠার স্ক্রিনে থাকা অঙ্কটা সাতের দাগে টেক্সট বুকে এই অঙ্কটি এবার করবো। দেখো কি বলা আছে প্রদত্ত প্রশ্নে, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস একুশ মিটার, ব্যাসার্ধ নয় কিন্তু ব্যাস, অর্থাৎ ব্যাসার্ধ দ্বিগুণ, এবং উচ্চতা তির্যক উচ্চতা নয় উচ্চতা চোদ্দ মিটার। প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট ফাইভ টাকা মানে দেড় টাকা হিসাবে পাঁচশো তল রং করতে কত টাকা খরচ হবে হিসাব করে লিখি। অর্থাৎ তোমরা ছবিটা প্রথমে কেন সমগ্র তল রং করতে বলেছে এখানে পাঁচশো তল অর্থাৎ বক্রতলটা, মানে একের অঙ্কে যেটা পাই আর এল দিয়ে করলাম ওই অঙ্কটাই। এখানে এইচ আছে, আর আছে, এল আছে। এখানে উচ্চতা সমান উচ্চতা এইচ ইকুয়াল টু আমাদের দেওয়া আছে কি চোদ্দো মিটার, আর ব্যাসার্ধ আর সমান দেওয়া আছে একুশ বাই দুই বা হচ্ছে কি দশ পয়েন্ট পাঁচ মিটার। তির্যক উচ্চতা উচ্চতা এল ইকুয়াল টু আমরা জানি root over R square plus H square. R square হচ্ছে একুশে দুই তার হোল স্কোয়ার বাই হচ্ছে কি প্লাস হচ্ছে কি চোদ্দো স্কোয়ার, একুশে দুই মানে হচ্ছে কি চারশো একুশ বাই চার প্লাস হচ্ছে কি একশো ছিয়ানব্বই, চারশো একুশ কাটবে হচ্ছে তোমার চার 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 চারশো একুশ চার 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 এক দুই আট দুই শূন্য পাঁচ কি একশো দশ পয়েন্ট দুই পাঁচ প্লাস হচ্ছে কি একশো ছিয়ানব্বই সমান হচ্ছে কি তিনশো তিনশো ছয় পয়েন্ট দুই পাঁচ। আর তিনশো ছয় পয়েন্ট দুই পাঁচটা আমরা জানি সতেরো পয়েন্ট দুই পাঁচের হচ্ছে সতেরো পয়েন্ট পাঁচের হচ্ছে কি তোমার বর্গ, অর্থাৎ এখানে লিখতে পারি উচ্চতা সমান সতেরো পয়েন্ট দুই পাঁচ মিটার। এবার পাঁচশো তলের ক্ষেত্রফলের ফর্মুলা করি, পাঁচশো তলের ক্ষেত্রফল সমান হচ্ছে কি pi R L equal to বাইশের সাত গুণিত হচ্ছে কি একুশে দুই গুণিত হচ্ছে কি সতেরো বাই সমান তিন পয়েন্ট ফাইভ সমান তিন পয়েন্ট ফাইভ, এটা সাত কি কাটবে, সাত দুগুণে চোদ্দো, এখানে তাহলে তিন পয়েন্ট পাঁচ আড়াই এগারো। এবার এটা গুণ করতে হবে, গুণটি আমি তোমরা করে নিও নিজেরাই, এই গুণটি করে উত্তরটা হবে, তা গুণটি আমি করি, গুণটি করে উত্তর আসছে কি সাতান্ন পয়েন্ট দুই পাঁচ, সাতান্ন পয়েন্ট সাত পাঁচ, দুই পাঁচ বেরিয়ে গেল বর্গমি।
না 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 সরি সরি সরি, সাতান্ন নয় পাঁচশো সাতাত্তর পয়েন্ট পাঁচ, একটু মিস্টেক হয়ে গেল, বর্গমিটার। এবার এটি কি প্রতি বর্গমিটারে দেড় টাকা করে খরচ হলে হলে মোট খরচ হবে পাঁচশো সাতাত্তর পয়েন্ট পাঁচ গুণিত হচ্ছে কি one point five equal to তোমার আটশো ছেষট্টি পয়েন্ট দুই পাঁচ টাকা। এটাই অ্যান্সার। দেখো আটের অংশে বলা আছে একটি নিরেট শঙ্কু আকৃতির কাঠের খেলার ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দশ সেমি, খেলাটি বক্রতলে প্রতি বর্গ সেমি দু টাকা দশ পয়সা হিসাবে পালিশ করতে দুশো উনত্রিশ টাকা খরচ পড়ে। খেলাটির উচ্চতা কত হবে হিসাব করে খেলাটি তৈরি করতে কত কত ঘন সেমি কাঠ লেগেছে তা নির্ণয় করি। মানে দেখো এখানে একটা ছবি আঁকবো, ছবিটা আঁকা তোমার দেখো ব্যাস বলেছে দশ সেমি, তো তাহলে ব্যাসার্ধ হবে তোমাদের ব্যাসার্ধ হবে পাঁচ সেমি, এটা পাঁচ। আর ধরি তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা সমান হচ্ছে কি এল, অর্থাৎ আমরা লিখতে পারি পাই আর এল সমান হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। আর এখানে বলি দিয়েছে দু টাকা দশ পয়সা করে প্রতি বর্গসেমি পালিশ করতে দুশো উনত্রিশ টাকা খরচা হয়েছে, অর্থাৎ আমরা লিখতে পারি পাই আর এল গণিত দুশো দশ থেকে একুশ বাই দশ দিয়ে ইকুয়াল টু চারশো উনত্রিশ, আমরা লিখতে পারি বাইশের সাত দুই বাই সাত গণিত পাঁচ গণিত এল গণিত একুশ গণিত কুড়ি ইকুয়াল টু চারশো উনত্রিশ। তিন, তাহলে এল ইকুয়াল টু হচ্ছে কি চারশো উনত্রিশ গণিত দুই এগারো, এগারো তিন তিরিশ, হ্যাঁ উনচল্লিশ, হুম উনচল্লিশ উনআশি কি আটাত্তর, না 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 এইখানে এই তিনটাকে ভাগ করি নাই তো, তিন করলে এক তেরো, আর একটা মিস্টেক হয়েছে এখানে দশ হবে, তাহলে এখানে দুই কাটবে, এখানে আর কিছু থাকবে না, তাহলে এই দুইটা থাকবে না, তাহলে এই তেরো উত্তর হবে। মানে কি তির্যক উচ্চতা সমান হচ্ছে কি এল ইকুয়াল টু তেরো, তাহলে এইচ ইকুয়াল টু হবে যে কি তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার, একশো উনসত্তর মাইনাস পঁচিশ ইকুয়াল টু হচ্ছে কি একশো চুয়াল্লিশ ইকুয়াল টু হচ্ছে কি বারো সেমি।
তাহলে একটা উত্তর বেরোলো আমাদের উচ্চতা। এবার এবার আমাদের বার করতে হবে সে কি মানে আয়তনটা, আয়তনটার ফর্মুলা জানি আমরা একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান হচ্ছে একের তিন গণিত বাইশের সাত গণিত পাঁচ গণিত পাঁচ গণিত বারো চার। এবার এটা ক্যালকুলেশন করে তোমার আসবে বাই সাত ঘন সেমি। এবার এটা আসবে কি তিনশো চোদ্দো পূর্ণ দুইয়ের সাত ঘন সেমি। নয় অঙ্কটা দেখো, নয়টা বলেছে লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি একটি লোহার পাতের বয়ার তৈরি করতে পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে। বয়াটি তির্যক উচ্চতা যদি পাঁচ মিটার হয় তবে বয়াটি কত বায়ু আছে, বয়াটিতে কত বায়ু আছে এবং বয়াটির উচ্চতা কত হিসাব করে লিখি। দেখো প্রথমে একটা ছবি আঁকবো, আর এখানে এলটা হয়তো বলে দিয়েছে, হ্যাঁ এলটা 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 হ্যাঁ এলটা পাঁচ মিটার বলেছে, মানে এল মানে এল মানে তির্যক উচ্চতা পাঁচ মিটার, ব্যাসার্ধ সমান আট মিটার ধরি। তাহলে এখানে বলেছে বয়াটি তৈরি করতে এক পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফলের মাধ্যমে সমগ্র তলের ক্ষেত্রফল pi R into L R plus L is equal to পঁচাত্তর পূর্ণ তিনের সাত বাইশের সাত আর গুণিত আর প্লাস পাঁচ is equal to পঁচাত্তর পূর্ণ তিনের সাত হবে দেখি পাঁচশো আঠাশ বাই সাত, তাহলে সাত সাত কাটবে, R square plus five R is equal to পাঁচশো আঠাশ বাই দেখো ওখানে চুয়াল ওখানে চুয়াল্লিশ আর বাইশ সাত অষ্টআশি চব্বিশ, five square plus five R minus sorry minus চব্বিশ ইকুয়াল টু এটা যদি এদিকে জানি মানে আর স্কোয়ার মাইনাস চব্বিশ প্লাস ফাইভ, এটাকে আমরা মাঝে মাঝে ফ্যাক্টরে নিয়ে আসবো, আর স্কোয়ার প্লাস চব্বিশ আট তিন চব্বিশ, R square plus eight R minus three R চব্বিশ আর প্লাস আট মাইনাস থ্রি আর প্লাস জিরো আট আর মাইনাস থ্রি হয় হচ্ছে কি R plus eight is equal to zero, আট is equal to minus eight, এটা সম্ভব নয়। আবার না হয় যে কি আট minus three is equal to zero তাহলে থ্রি, এটাই সম্ভব, মানে আর is equal to three. আর আর একটা কি চেয়েছে, আর একটা চেয়েছে তোমার উচ্চতা, উচ্চতা এবারে করে দিচ্ছি, তাহলে উচ্চতার সময় অনেক কিছু চেয়েছে। এসব উচ্চতা, উচ্চতা is equal to হচ্ছে কি L square minus R square, L square পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, মুখে মুখে করা যায় তাও করে দিচ্ছি চার মিটার। আর চেয়েছে যে কি কত ইয়ে ধরবে, বাইশ ধরবে না, একের তিন পাই আর স্কোয়ার এইচ ফর্মুলা করে তুমি করবে একের তিন গণিত বাইশের সাত গণিত হচ্ছে কি তিন গণিত তিন গণিত এইচ হচ্ছে চার, সব করে গুণ করা হবে দুশো পঁয়ষট্টি বাই সাত, যেটা তোমার আসবে পঁয়ত্রিশ পূর্ণ চারের সাথে ঘনমিটার। দশের অঙ্কটা খুবই লজিক নিয়ে দেখবে টেক্সট বুকের। দেখো, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে এবং দুই ঘনমিটার বাতাসের প্রয়োজন। ঠিক এই এগারো জন লোকের নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করো। দেখো, এটা একটা তাঁবু লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির, এটা আর, এটা এইচ, এটা এল, এটা তির্যক উচ্চতা, এইচ উচ্চতা, আরটা হচ্ছে ব্যাসার্ধ। এবং এখানে এগারো জন লোক থাকে বা থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে। তাহলে মোট ভূমি মোট ভূমির পরিমাণ is equal to এগারো গুণিত চার is equal to চুয়াল্লিশ বর্গমিটার। ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান হচ্ছে কি চুয়াল্লিশ, বাইশের সাত আর স্কোয়ার যেমন চুয়াল্লিশ, দুই আর স্কোয়ার সমান হচ্ছে কি চোদ্দো, আর স্কোয়ার সমান হচ্ছে চোদ্দো, আর সমান হচ্ছে কি রুট চোদ্দো। আবার বাতাসের প্রয়োজন বলছি কি এখানে বাতাসের প্রয়োজন বলছি কি এক একজনের জন্য মোট বাতাস লাগবে এগারো গণিত কুড়ি is equal to হচ্ছে কি দুশো কুড়ি ঘন মিটার। তাহলে আমরা লিখতে পারি একে তিন pi r square h is equal to দুশো কুড়ি ঘনমিটার, দুশো কুড়ি কুড়ি আছে ওখানে দুশো কুড়ি ঘনমিটার। তাহলে একে তিন গণিত বাইশের সাত আর আর যেহেতু এটা আর আর স্কোয়ার মান চোদ্দো বসাতে পারি গণিত এইচ is equal to হচ্ছে কি দুশো কুড়ি, সাত দুগুণে চোদ্দো, সরি দশ পাঁচ, এইচ is equal to পাঁচ তিন পনেরো মিটার। এরপর দেখো এইটা একটি লম্ব বৃত্তাকার শঙ্কু তির্যক উচ্চতা সাত সেমি এবং সমগ্র তলের ক্ষেত্রফল একশো সাতচল্লিশ পয়েন্ট আট চার বর্গ সেমি হলে শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ দৈর্ঘ্য আট ধরে করেছে, পাশে একটা চিত্র দিলে ভালো হতো, চিত্রটা আঁকে না আঁকলেও হবে, কিন্তু আঁকলে খুবই ভালো হয়। শঙ্কু সমগ্র তলের ক্ষেত্রফল বাইশ pi r into r plus l, ওই ফর্মুলা ধরে একবার করে দিয়েছে, বা পাই জায়গায় বাইশ সাত ইন্টু আর আর প্লাস সাত এল এর জায়গায় সাত বর্গ সেমি ইকুয়াল টু হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। এটা এটা বাই একশো করে দিয়েছি যাতে দশমিক করতে পারে, এবং এদিকে বাইশ সাতটা দিয়ে গুণ করে দিয়েছি এবং এটা গুণ করে কাটাকাটি করে এটা এসেছে। এবং দেখো এই দুটো পরপর গুণ করে পঁচিশ পঁচিশ r square plus seven r, এই পঁচিশটা বজ্র গুণন করে পঁচিশ পঁচিশ আর স্কোয়ার প্লাস সাত পঁচিশ একশো উনসত্তর আমরা জানি, একশো উনসত্তর মাইনাস এইটা, তাহলে পাঁচ সময় ফাইভ করে এইটা এটা।
এটার সঙ্গে এটা মাইনাস করে এটা এনে করেছে, এটা এনে করেছে এবং দেখো পাঁচ পাঁচ আর কমন নিয়ে পাঁচ আর প্লাস ছাপান্ন, আর এখানে মাইনাস একুশ কমন নিয়ে ফাইভ আর প্লাস ছাপান্ন। দেখো তাহলে কোন কোনো গুণ করে ফাইভ আর প্লাস ছাপান্ন ইন্টু ফাইভ, ফাইভ আর মাইনাস একুশ হয় তোমার five R equal to minus ছাপান্ন, এটা সম্ভব নয়, এই কারণে five R equal to equal to একুশ আর ইকুয়াল টু একুশের পাঁচ। আবার তাহলে এটা যেহেতু সম্ভব নয় তাই ব্যাসার্ধ তোমার হবে যে কি এই একুশের পাঁচ equal to four point two metre না সেমি সেমি। তেরো প্রয়োগটা, যদি দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতার অনুপাত এক is to তিন এবং তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত তিন is to এক হয়, তবে হিসাব করে দেখা যায় শঙ্কুদ্বয়ের আয়তনের অনুপাত থ্রি is to one হবে। দেখো এখানে বলেছে প্রথম শঙ্কুর উচ্চতা এক্স এক্স এবং দ্বিতীয় শঙ্কুর উচ্চতা থ্রি এক্স এই দুটোর অনুপাত ওয়ান is to এক। যদি আমরা কে ধরতাম তাহলে কে আর থ্রি কে, যেখানে এক্সটা অবশ্যই জিরো থেকে বড় হতেই হবে, তাহলে তো হবেই না ওটা। আর প্রথম শঙ্কুর ব্যাসার্ধ যদি থ্রি ওয়াই আর দ্বিতীয়টা ওয়াই, কারণ এখানে থ্রি ওয়ান যদি আমরা লেট করতাম three Y equal Y ধরেছি ওয়াই, আবার এটা ওয়াই গ্রেটার দেন জিরো। তাহলে প্রথম শঙ্কুর আয়তন একে তিন পাই আর স্কোয়ার এইচ, দেখো একে তিন পাই আর স্কোয়ার, আর স্কোয়ার হচ্ছে কি তোমার এইটা এই দ্বিতীয়টা মানে থ্রি ওয়াই, থ্রি ওয়াই তার হোল স্কোয়ার ইন্টু এক্স, আর এক্ষেত্রে তাই একে তিন pi R square three X, তাহলে এখানে তোমার হবে কি একে তিন pi nine Y square X by একে তিন pi Y square three X, X X কাটবে, ওয়াই ওয়াই স্কোয়ার কাটবে, এক্স এক্স কাটবে, তিন তিন কাটবে, তাহলে তিন তিন, তাহলে উপরে তিন নিচে এক, আয়তন অনুপাত হবে থ্রি টু ওয়ান। প্রুফড। প্রয়োগটা দেখো, দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা অনুপাত দুই is to তিন এবং ব্যাসার্ধ অনুপাত তিন is to পাঁচ হলে শঙ্কুদ্বয়ের আয়তন অনুপাত হিসাব করতে এক একটা মতনই সেম। প্রথম শঙ্কুর এখানে একটা ধরি লিখবে, না ধরলে এগুলো তো ধরো প্রপার দেওয়া নাই। ব্যাসার্ধ তিন বলেছি তো থ্রি এক্স, দ্বিতীয় শঙ্কুর ব্যাসার্ধ is equal to five X. আবার প্রথম ধরি প্রথম শঙ্কুর উচ্চতা ইকুয়াল টু হচ্ছে কি টু কে, দ্বিতীয় শঙ্কুর উচ্চতা ইকুয়াল টু থ্রি কে। এবার আয়তন অনুপাত হবে কি একে তিন pi R square by one R square by H, একে তিন pi R one R two H, মানে একে তিন পাই আর স্কোয়ার হচ্ছে কি প্রথমটা হচ্ছে কি three extra whole square into two K, একে তিন পাই ফাইভ extra whole square into three K, একে একে তিন একে তিন কাটলো nine X square into two K বা হচ্ছে পঁচিশ X square into three K, K K কাটলো এক্স এক্স স্কোয়ার কাটলো তিন সমান হচ্ছে কি ছয় বাই পঁচিশ, ছয় is to পঁচিশ, এটাই হবে অ্যান্সার। পনেরোটা দেখো, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুর ভূমিতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল তেরো পয়েন্ট আট ছয় বর্গমিটার। তাঁবুটি তৈরি করতে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা মূল্যের একটি তিরপল লাগে এবং এক বর্গমিটার ত্রিপলের মূল্য আড়াইশো টাকা হলে তাঁবুটির উচ্চতা নির্ণয় করে তাঁবুটি কত লিটার বায়ু আছে তা হিসাব করে লিখি। দেখো তাঁবুটির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ এবং তির্যক উচ্চতা এল ধরে করতে হবে। ভূমিতলের ক্ষেত্রফল এত, এই তেরো পয়েন্ট আট ছয় সমান পাই আর স্কোয়ার সমান এত, মানে বাইশের সাত ইকুয়াল টু বাইশের সাত ইন্টু আর স্কোয়ার এত সমান আর এর মান তোমার টু পয়েন্ট ওয়ান মিটার বেরিয়েছে। মানে প্রতি আড়াইশো টাকা, প্রতি বর্গমিটার আড়াইশো টাকা হিসাবে এত টাকা খরচা হলে ত্রিপলের পরিমাণ এত, এত বাই এত, হ্যাঁ ঠিকই করেছে। অর্থাৎ ত্রিপলের পরিমাণ হচ্ছে তেইশ বাই তেইশ, তেইশ পয়েন্ট এক বর্গমিটার। অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল pi R L equal to এত করে বাইশে সাত ইন্টু একুশের দশ ইন্টু এল সমান এত করে এল এর মান সাত পয়েন্ট দুই বেরিয়ে গিয়েছে ক্যালকুলেশন করে, এবং এইচ এর মান, এইচ এর মান বার করেছে এই এইটার স্কোয়ার মাইনাস আর স্কোয়ার মানে three point five minus two point five is equal to এত, এত সমান এর মান বেরিয়ে গিয়েছে তোমার শেষে এই এইচ এর মান বেরিয়ে গিয়েছে দুই পয়েন্ট আট উচ্চ আট মিটার। এবং বায়ু ধরে বায়ু ধরে একের তিন পাই আর স্কোয়ার এইচ এর ফর্মুলা মেরে করেছে ক্যালকুলেশন করে বারো পয়েন্ট নয় তিন ছয় ঘনমিটার। ঘনমিটারটাকে ডেসিমিটার করলে বারো হাজার নশো ছিয়াশি ডেসিমি, আর আমরা জানি যত এত ঘন ডেসিমি সমান এক লিটার, মানে এক ঘন ডেসিমি সমান এক লিটার সমান এটা হবে যে কি বারো বারো হাজার নশো ছত্রিশ।